শীতকালে আমাদের দেশে বেশ কিছু ত্বকের সমস্যা দেখা যায় এবং তার মধ্যে একটি পরিচিত সমস্যা হচ্ছে সোরিয়াসিস বা সোরাইসিস। যারা সোরিয়াসিসে আক্রান্ত হয়েছেন ইতিমধ্যে তাদের অনেকেই কিন্তু চিকিৎসা সেবা গ্রহণ করছেন এবং আলহামদুলিল্লাহ অনেকেই সুস্থ আছেন। তবে যারা হয়তোবা আক্রান্ত হবেন আবার, কিংবা দেখা যাচ্ছে যে যারা আক্রান্ত হয়েছেন কিন্তু চিকিৎসা সেবা বা পরামর্শ মেনে নেননি বা সেগুলো সঠিকভাবে পালন করেননি, সেই ক্ষেত্রে হয়তোবা তারা একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে পরবর্তীতে তারা সম্পূর্ণরূপে সুস্থ হবেন কিনা কিংবা আদৌ এই সমস্যা থেকে তারা কোনো সমাধান পাবেন কিনা। সেক্ষেত্রে বলতে চাই যে আসলে যারা সোরিয়াসিসে ভুগছেন কিংবা সোরিয়াসিসের পাশাপাশি তাদের যদি অন্য কোনো রকমের সমস্যা থেকে থাকে, যেমন ধরুন যে তার হয়তোবা হার্টের সমস্যা রয়েছে, অর্থাৎ তিনি হৃদরোগে আক্রান্ত, কিংবা তার ডায়াবেটিস রয়েছে, অর্থাৎ তিনি বিভিন্ন রকমের কোমরবিড কন্ডিশনে ভুগছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সোরিয়াসিসের যে আমরা বলে থাকছি যে ভালো হওয়ার যে একটা স্বাভাবিকভাবে যে একটা ধারা থাকে সেটা হয়তোবা কিছুটা বাধাগ্রস্ত হতে পারে, সেক্ষেত্রে কিছুটা কমে যেতে পারে। কিন্তু আমরা যদি বলে থাকি যে আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে কোনো ত্বকের যে কোনো রোগের ক্ষেত্রে আপনি যদি নিয়মকানুন মেনে চলেন, তাহলে হচ্ছে সঠিকভাবে আপনি যদি নিয়মকানুন মেনে চলেন সেক্ষেত্রে আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ।